আপনি কি বুঝাতে যাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযুদ্ধা বিরোধী মুক্তিযুদ্ধ চেতনার বিরোধী দেশের স্বাধীনতার বিরোধী তাহলে তারা কেন বিরোধিতা করতেছে তার মানে প্রকারান করে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযুদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি অসম্মান করতেছি আমরা এই যে মূর্খ জেনারেশনের কথা বললাম কথা বলতে পারে না যেই পথ সে অনুযায়ী তার অ্যাক্টিভিটিস নাই তার আচরণ কেমন জানি এইগুলো সব এই দুর নম্বর এই সকল মেধাহীন মানুষ এই জায়গায় আসার কারণে দেশের অবস্থা হয়েছে ঠিক না একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে এরপরে সে এলাও হবে আরেকটা ছেলে ৩৩ মার্ক পাবে পাওয়ার পরে সে এলাও হবে মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না হ্যাঁ বিশ্বের অনেক দেশে আপনি বলবেন উদাহরণ দিবেন সব স্টাডি আমার কাছে আছে। বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোঠা পদ্ধতি মালয়েশিয়া পঞ্চান্ন কিন্তু কারণ কি মালয়েশিয়ায় তিনটা জাতি গোষ্ঠী আছে চাইনিজ মালয় ভূমিপুত্রা আর একটা ইন্ডিয়ান মালয় ওদের মধ্যে ক্লাশ বেড়ে যাবে এই জন্য সিস্টেম করে তাদেরকে কোঠা দেওয়া হয় কিন্তু কোঠা মানে এইরকম নয় তুই আস একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স আর তুই তেত্রিশ পাইলে চান্স এরকম নয় ওখানে একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে এটা আমাদের জন্য অনৈতিক দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা আমরা যারা কোঠা পদ্ধতিতে যাদেরকে বলতেছি এটার এটার দ্বারা আমাদের কি হচ্ছে প্রিয় ভাই প্লিজ আপনারা এইগুলো বিষয় ভাববেন একটা ছেলে মাস্টার্স পাস করার পরে এটা নতুন করে চেঞ্জ হয়েছে মাস্টার্স পাস করার পরে প্রাইমারি চাকরি পায় আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট নাই আবেদন করলে প্রাইমারির চাকরি পায় আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা কোয়ালিফিকেশন তার যে ওজন তার যে মনন তার যে মেধা তার যে ভীষণ তার যে মিশন একজন ইন্টারমিডিয়েট পাশ করা মেয়ে সেটা সম্ভব আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে কিন্তু আপনি মেয়েকে আগাতে যে আপনার জাতির ভবিষ্যৎকে পিছিয়ে দিছে আমরা নারী বিদ্বেষি নয় ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে ইজ্জত কে আমত পর্যন্ত কেউ দিতে পারবে না কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ততে সিদ্ধান্ত দিয়েছিলাম দশ বছর নিয়োগ হয়েছে ওইগুলো তারও পঞ্চাশ বছর ফের করবে ছত্রিশ বছর নতুন করে সিদ্ধান্ত দিয়ে আমি চেঞ্জ করলাম অনার্স পর্যন্ত আনলাম কিন্তু সে পয়জন ঢুকে গেল ওই পয়জনকে আপনি কিভাবে দূর করবেন এই জন্য আমাদের এই বিষয়গুলা সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে এই কোটা বিরোধী বা পক্ষে নয় বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তো